জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের সোনার চালন এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় জমি নিয়ে জাবেদ মিয়া এবং লতিফ মিয়া প্রতিবেশী দুই পরিবারের মধ্যে ব্যাপক বিবাদ হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এমতাবস্থায় ঘটনাস্থলে এসে উপস্থিত হয় শীতলকুচি থানার পুলিশ। সেই সময় তাদের জমি সংক্রান্ত বিবাদ থামাতে গেলে শীতলকুচি থানার এক পুলিশ কর্মীকে জল কাদায় চোবানোর অভিযোগ ওঠে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় শীতলকুচি থানার বিরাট পুলিশ বাহিনী। ঘটনায় বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ সহ অন্যান্যরাও।
অথেন্টিক কারণ আছে, নাহলে তো কেউ কখনো যাবে না জমিতে। নিশ্চয়ই তাদের কাছেও কিছু অথেন্টিক পেপার আছে, সেটা আইন দেখবে। পারবো না, কিছু একটা হয়েছে, তার ভিত্তিতে তারা আজকে জমিতে উঠেছিল।
এই যে এলাকার অনেকেই আতঙ্কে আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমরা সেই জন্যই এসছি। অনেকে বাড়ি ছাড়া ছিল, আমরা মহিলারাও বাড়ি ছাড়া ছিল। আমরা তাদেরকে বললাম তোমরা যারা নির্দোষ আছো তোমরা নিশ্চন্দে বাড়িতে থাকো, কোনো অসুবিধা নেই। আমরা তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি এবং যারা দোষী, এই ঘটনার সঙ্গে যারা দোষী তারা নিশ্চয়ই শাস্তি পাক। গ্রামবাসীরা সবাই তাই বলছে।
পুলিশ কিভাবে হেনস্থা করা হচ্ছে এলাকায়, আর কি বলবেন বিষয়টা?
না, সেটা কখনোই কাম্য না। প্রশাসন আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা আসেন, আমরা যদি তাদেরকে আক্রান্ত করি তাহলে সেটা তো ঠিক না। উনারা ওনারা তো আমাদেরকেই তারা গার্ড করেন, তা আমাদেরকে রক্ষা করেন। এখন রক্ষাকর্তাকে যদি আমরা আক্রমণ করি তাহলে তো পুলিশ প্রশাসন বাধ্য হবে কিছু কিছু ব্যবস্থা নিতে।
জমিটা কার এবং আহ, কার সঙ্গে এই সমস্যাটা হয়েছে?
ওটা সম্ভবত আমি আমার কাছে দুই পক্ষই এসেছিল। এক এক পক্ষ হচ্ছে খালেদ খালেক মিয়া, আর বিপক্ষ হচ্ছে জোবেদ জোবেদ আলী।
এটা কতদিন ধরে এই সমস্যা আছে?
এটা দীর্ঘদিনের সমস্যা ওনাদের। এবং আমাদের এখানকারের যারা পঞ্চায়েত বা এখানকারের যারা মান্যগণ্য ব্যক্তি আছেন তারা বসে একটা সমস্যা মেটানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু এক পক্ষ মেনেছিলেন, এক পক্ষ মানেনি।
খালেক মিয়ার খালেক মিয়াদের দাবি তাদের পৈতৃক সম্পত্তি এবং দীর্ঘদিনের তাদের বাপ ঠাকুরদাদের।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two.
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।